জিনিসটা। এছাড়া একটা ব্যাপার ছিল খুব দুঃখজনক, সেটা হচ্ছে উনি ছাত্রলীগের কাছ থেকে চিফ জাস্টিস হওয়ার পর ফুলের শুভেচ্ছা নিয়েছেন। তো এটা তো আমার কাছে ব্যক্তিগত অভিমত হচ্ছে এটা কোড অফ কন্ডাক্টের লঙ্ঘন ছিল এবং এটা মানে এটা খুব ভালো একটা ইমপ্রেশন দেয় না। এবং উনি ডিবি পুলিশের যে প্রধান হারুন, যার নানান আপনার কি বলবো, তার সম্পর্কে নানা প্রশ্ন রয়েছে, এবং উনি আমাদের এই ছাত্র আন্দোলনের সমন্বয়কদেরকে ধরে নিয়ে নির্যাতন আটকে রাখা এটার মূল ব্যক্তি ছিলেন। তো ওনার কাছ থেকে উনি একজন ডিবি পুলিশের প্রধানের থেকে উনি সোনার তরবারি উপহার নিয়েছিলেন। তো আমার তখন খুব অবাক লেগেছিল। এবং উনি বিদেশে গেলে বিভিন্ন আওয়ামী লীগের যে নেতৃবৃন্দ আছেন ওনাদের বাসায় থাকেন। তো এইসব কারণে এমনি একটু ওনাকে নিয়ে কন্ট্রোভার্সি ছিল। তারপর যখন উনি এই মামলাটা চলার সময় কমেন্টটা করেছেন, এত কিসের আন্দোলন, আমি পত্রিকায় যেভাবে পড়েছি এটা রিয়াক্ট করেছে। এবং আমি যেটা জানি ছাত্র জনতার পক্ষ থেকে ইতিমধ্যেই ওনার পদত্যাগের ব্যাপারে দাবি উঠেছিল। আজকে বোধহয় সেটা আবারও বলা হয়েছে, যেহেতু উনি ফুল কোর্টের মিটিং ডেকেছেন। তো এটা একটা অনভিপ্রেত ঘটনা, এই ধরনের অনভিপ্রেত ঘটনা না ঘটলেই ভালো। আমরা তো মনে করি সুপ্রিম কোর্ট হচ্ছে আমাদের সংবিধান রক্ষণের, মানবাধিকার রক্ষণের জন্য একটা সবচেয়ে বড় প্রতিষ্ঠান। তো এমন কিছু কারোরই করা উচিত না যেখানে ছাত্র জনতার যে গণ আন্দোলন বা গণ অভ্যুত্থান, এটার বিপক্ষে সুপ্রিম কোর্টকে দাঁড় করানোর চেষ্টা কারো করা উচিত না। আপনারা ইতিমধ্যে দেখেছেন দেশের পুলিশ বাহিনীকে এই গণ আন্দোলনের বিপক্ষে দাঁড় করানোর কি পরিণতি হয়েছে। তা আমরা তো এরকম কিছু হোক কখনোই চাবো না। তো আমরা আশা করব যে সবার জন্য শুভবুদ্ধির উদয় হয় এবং ছাত্র জনতার যে গণ আন্দোলন রয়েছে এটার আকাঙ্ক্ষার প্রতি আমরা যেন সবাই সম্মান দেখাই।
স্যার, বিচার বিভাগের সংস্কার নিয়ে আমি একটা প্রশ্ন করতে চাই।
আবির ভাই, মাইক্রোফোন ঠিক করে ধরেন।
এটা প্রশ্নটা হলো, বাংলাদেশের বিচার বিভাগ গত 15 বছরের যে দুঃশাসনের নজির স্থাপন করেছে, 3 বছর 7 থেকে শুরু করে সর্বস্তরের মানুষ, হাজার হাজার মানুষকে নির্বিচারে রিমান্ড দিয়ে দিনের পর দিন নির্যাতন, অনেক লোক, কয়েকশো রেফারেন্স আছে যে নির্যাতনে, রিমান্ডে নির্যাতনে মৃত্যুর মুখে পড়েছে এবং মামলা ছাড়াও স্যার এটা হয়েছে।
জি। জি, আমি বুঝেছি আপনার প্রশ্ন, আমি আপনার প্রশ্ন বুঝেছি, আমি প্রশ্ন বুঝেছি।
আরে স্যার, একটা আয়নাঘরের।
শোনেন, আমি আইন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা হিসাবে আইনগত সংস্কার করে উপযুক্ত জায়গায় উপযুক্ত ব্যক্তিদের পদায়ন করে আমার মন্ত্রণালয়ের এখতিয়ারাধীন ব্যাপারে যা যা করার আছে আমি সর্বাত্মক চেষ্টা করব। আমি এই পজিশনে এসেছি, এটা আমি মনে করি এটা আমার একটা দায়িত্ব, এটা ছাত্র জনতার আকাঙ্ক্ষাকে প্রতিনিধিত্ব করার দায়িত্ব। আমি আইনের শিক্ষক, আমার অনেক ছাত্র আছেন লোয়ার জুডিশিয়ারিতে, হায়ার জুডিশিয়ারিতে।
ভাই ধরেন।
কিভাবে মিসক্যারেজ অফ জাস্টিস হয়েছে, বিচারের নামে কিভাবে হয়রানি হয়েছে, ন্যায় বিচার থেকে বঞ্চিত করা হয়েছে, এই পুরা প্রক্রিয়াটা সম্পর্কে ইনশাআল্লাহ আমি জানি।
ঠিক আছে, আমি আছে কি ধরেন, দাঁড়ানো প্রশ্ন আর কি, হ্যাঁ, দাঁড়ানোর মতো কাজ করে, দাঁড়ানো প্রশ্ন।
আমি আমার সাধ্য মতো চেষ্টা করব।
আপনারা জানেন আমরা শুক্রবার অফিস করেছি, আজকে শনিবার অফিস করছি। এখানে আইন মন্ত্রণালয়ে যারা আছেন তারা সবাই আমাকে আশা করি কোঅপারেট করবে, আমরা চেষ্টা করব।
স্যার, বিচার কাজ কি বন্ধ আছে উচ্চ আদালতে? কীভাবে দ্রুত সচল করা যায়?
কোনটা?
স্যার, বিচার কাজটি তো এখন আপাতত বন্ধ আছে, তো নিশ্চয়ই আপনাদের আইন
এটা হ্যাঁ, এটা আমি এই জন্য এসেছি অফিসে, সবার সাথে আলাপ করবো, যত তাড়াতাড়ি সম্ভব চেষ্টা করব।
মাননীয় উপদেষ্টা, একটা বিষয় হলো, নতুন কোনো সরকার বা কারো দায়িত্ব গ্রহণের পরে দেখা যায় যে 100 দিনের একটা কর্মসূচি আছে, আপনাদের সেই ধরনের 100 দিনের কোনো কর্মসূচি আছে?
আমি আমাদের পক্ষ থেকে রিজওয়ানা হাসান কালকে ওনারা আপনাদেরকে বলেছেন, আমরা 100 দিনের কর্মসূচি করি নাই, আমরা ইমিডিয়েট যে কর্মসূচিটা করেছি এটা তো আপনাদেরকে রিপিট করতে চাই না। ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনকে রেস্টোর করা, দোষীদের এই আপনাদের গণহত্যা হয়েছে জুলাইতে, দোষীদের শাস্তির ব্যবস্থা করা, এই ধরনের কিছু অলরেডি বলেছে, এটা রিপিট করতে
একটা প্রশ্ন, সেটা হলো যে 16 জুলাই থেকে 21
যে কোনো ধরনের খারাপ আইন কোনটার আপনার মানে সংস্কার করা প্রয়োজন, কোনটা বাতিল করা প্রয়োজন, সেটা আমরা সুচিন্তিতভাবে পদক্ষেপ নেওয়ার চেষ্টা করব। আপনি সাইবার নিরাপত্তা আইনে তো আমিও আসামি ছিলাম, বুঝতে পারছেন সাইবার নিরাপত্তা আইনকে ভালোবাসার তো কোনো কারণ নাই।
16 জুলাই থেকে 21 জুলাই পর্যন্ত যে ঘটনা ঘটছে তার জন্য একটা বিচার বিভাগীয় তদন্ত কমিশন আছে, আপনারা কি সেটাই রাখবেন না পুনর্গঠন করবেন সেটা?
দেখেন, ছাত্র জনতার পক্ষ থেকে জাতিসংঘের নেতৃত্বে তদন্তের কথা বলা হয়েছিল। তো আমি মনে করি আমরা এখানে এসেছি, ছাত্র জনতা আমাদের জন্য যে একটা অপূর্ব সময় তৈরি করে দিয়েছে দেশকে গড়ার, সেই দায়িত্ব নিয়ে এসেছি, সেই প্রত্যাশাকে প্রতিনিধিত্ব করতে এসেছি। কাজেই সেটার দিকে আমাদের মনোযোগ থাকবে। আর বিচার বিভাগীয় তদন্ত এখন যেটা আপনি বলেছেন এটার ব্যাপারে এখন এই মুহূর্তে মন্তব্য।
একটা প্রশ্ন কাইন্ডলি দিবেন, আরেকটা প্রশ্ন কাইন্ডলি দিবেন, সেটা হলো যেটা এই গতকাল সুপ্রিম কোর্টের রুলের মাধ্যমে এই অন্তর্বর্তীকালীন সরকারকে একটা ইয়ে দিয়েছে, মানে বৈধতা যেহেতু ছিল না।
জি, বলেন।
এখন বিষয়টা হলো যে সংসদ বসলে তখন এটাকে সংশোধন করতে হবে, সেইটা আপনি তো আইনজীবী, এই সময়টা অন্তর্বর্তীকালীন সরকার কতদিন থাকবে এবং সেটা কিভাবে হবে?
একটু পিছনে আপা।
আপনার প্রশ্নটা আসলে পর্যবেক্ষণের মতো হয়ে গেছে। আমি শুধু বলি এইটার মেয়াদের ব্যাপারে এখনো কোনো কথা হয়নি। আপনাদেরকে দুইটা জিনিস মাথায় রাখবেন কাইন্ডলি, সেটা হচ্ছে রাজনৈতিক দলগুলোর প্রত্যাশা থাকবে যে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন, আবার এই দেশের সাধারণ মানুষের যে সংস্কার আকাঙ্ক্ষা সেখান থেকে প্রত্যাশা থাকবে এই সরকার যেন জরুরি কিছু সংস্কার করে যায়। কারণ আমরা দেখেছি অতীতে পুলিশ, বিচার বিভাগ, দুর্নীতি দমন কমিশন সহ বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে, এমনকি পাবলিক বিশ্ববিদ্যালয়কে, এগুলিকে জনগণকে নির্যাতনের ওয়েপন হিসাবে ইউজ করার চেষ্টা করা হয়েছে। আমরা এই সমস্ত প্রতিষ্ঠান থেকে কিছু কিছু ভালো সার্ভিস পেয়েছি, এই সমস্ত প্রতিষ্ঠানে কিছু কিছু ভালো মানুষ আছেন, কিন্তু পুরো সিস্টেমটা এমনভাবে দাঁড় করিয়েছিল যে এগুলি আপনার ভিন্নমত পোষণকারী মানুষ, মৌলিক অধিকার চর্চাকারী মানুষের জন্য এই প্রতিষ্ঠানগুলো একটা আতঙ্কে পরিণত হয়েছিল। তো এই সংস্কারের আকাঙ্ক্ষা মানুষের আছে। সংস্কারের আকাঙ্ক্ষা এবং নতুন নির্বাচনের আকাঙ্ক্ষার মধ্যে সমন্বয় করে যেটা যতদিন থাকা দরকার ততদিন থাকার আমরা থাকবো, বেশিও না কমও না। ব্যক্তিগতভাবে যদি আপনাকে বলি, আমি আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতার জীবন মিস করি, আমি আমার উন্মুক্ত ফ্রি জীবন মিস করি। আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে, আমি আমার যত তাড়াতাড়ি সম্ভব কাজ শেষ করে কবে আমি আমার সেই জীবনে ফিরে যেতে পারবো, যেটা আমার ব্যক্তিগতভাবে আমার জন্য অনেক বেশি এনজয়েবল। ফলে আমার ব্যক্তিগত অভিমত এটা। কিন্তু দায়িত্বের জায়গা থেকে আমাকে এখানে আমাদের অন্যান্য উপদেষ্টাকে আমাদের দায়িত্ব, যে দায়িত্বের জন্য আমরা আসছি সেই দায়িত্ব আমরা পালন করার চেষ্টা করবো। আপনাদের যে প্রতিষ্ঠানগুলোর নাম বলেছি, ভুলে নির্বাচন কমিশন বলতে ভুলে গেছি। নির্বাচন কমিশনের ভূমিকা তো আপনারা জানেন। তো এখানে যদি থরো আপনার ওভারহলিং না করা হয়, তাহলে ভবিষ্যতে যে সরকার আসবে তারা তো এই প্রতিষ্ঠানগুলোকে আবার সেভাবে ব্যবহার করবে। আমাদের অতীতের অভিজ্ঞতা সুখকর না।
তা বর্তমান নির্বাচন কমিশন যে আছে, তাদের কি আপনারা পদত্যাগ করতে বলবেন কিনা?
আমি তো স্পেসিফিক্যালি কিছু বলবো না, আমি শুধু বলেছি আপনাদের সব সংস্কার করা হবে।
আরেকটা প্রশ্ন করতে পারবো স্যার, আরেকটা প্রশ্ন ছোট্ট, যে শিক্ষার্থী এবং আইনজীবী, সর্বস্তরের আইনজীবীরা বর্তমান প্রধান বিচারপতি মহোদয়ের কোড অফ কন্ডাক্ট লঙ্ঘনের অভিযোগে পদত্যাগ দাবি করছেন, এই বিষয়ে আপনার মন্তব্য?
এটা তো আমি অলরেডি বলেছি, শিক্ষার্থীরা মানে গণ আন্দোলন থেকে পদত্যাগের দাবি উঠলে সেটাকে কতটুকু সম্মান প্রদর্শন করতে হয় সেটা আমাদের প্রধান বিচারপতি মানে বুঝতে পারবেন বলে আমার প্রত্যাশা থাকে।
Thank you, thank you.
Sir, স্টুডেন্টরা 1টা পর্যন্ত পদত্যাগের জন্য আলটিমেটাম দিয়েছেন স্যার।
এটা তো স্টুডেন্টদের আলটিমেটাম, আমি তো ওইটাই আপনাকে বললাম। যখন আপনার, এটা তো ছাত্র জনতার বিপ্লব, আপনাদের মনে রাখতে হবে। এই আন্দোলনে অসংখ্য ছাত্রের প্রাণ ঝরেছে। এই আন্দোলনে আমাদের চোখে এখনো যখন মুগ্ধের কথা বা আবু সাইদের কথা বা আপনার ফাইয়াজের কথা যখন আমরা দেখি, আমরা যখন একটা শিশু মারা গেছে 6 বছরের রিয়াগো, তাদের কথা যখন পড়ি টড়ি, এখনো আমরা মানে খুবই আবেগ আপ্লুত হয়ে যাই। তো এই আবেগকে নেতৃত্ব দিচ্ছে, প্রতিনিধিত্ব করছে আমাদের সমন্বয়করা। এত বড় একটা গণ আন্দোলন, যেখানে একটা 16-17 বছর যাবৎ জেঁকে থাকা একটা এত শক্তিশালী নির্মম একটা রাষ্ট্রের যে সরকার, সেই সরকারের প্রধান ওনাকে পালিয়ে চলে যেতে হয়েছে। তো ওই রকম একটা জায়গা থেকে চাপ আসার পর, ওইরকম একটা জায়গা থেকে প্রত্যাশা ব্যক্ত করার পর, আহ্বান আসার পর প্রধান বিচারপতি কি করা উচিত এটা ওনার বিবেচনার উপর আমি ছেড়ে দিলাম।
Thank you, thank you, thank you, thank you, thank you.
আপনার কাজের প্রায়োরিটি কি? আইন মন্ত্রণালয় আপনার প্রায়োরিটি?